ইতিহাস অনার্স তোমরা যারা পুরাতন সিলেবাস অর্থাৎ সিবিসিএস সিলেবাসে রয়েছে, যাদের পেপার সিসি সিক্সে সাবলি রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দশ নম্বরের ছটা প্রশ্ন থাকে, সেখান থেকে তিনটে প্রশ্ন উত্তর করতে হয়। তো আমি এখানে ছটা প্রশ্ন দিয়েছি, দেখে নাও কোন ছটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমরা এই ছটা প্রশ্ন অবশ্যই করে যাবে। যার প্রথম প্রশ্ন দেখো, সামন্ততান্ত্রিক পতন সম্পর্কিত বিতর্ক আলোচনা করো। এই প্রশ্নটি একটি ঘুরিয়েও আসে, যেমন অভ্যন্তরীণ সংকট না দূরপাল্লার বাণিজ্য, সামন্ততন্ত্রের পতনের জন্য কোনটি বেশি দায়ী ছিল? তো তোমাদের এবছরের জন্য সাবলি পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। ষোড়শ শতকে ইউরোপের মূল্য বিপ্লব সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, ইউরোপীয় শিল্প স্থাপত্যের উপর রেনেসাঁস মানবতাবাদের প্রভাব আলোচনা করো। দেখে নেব চার নম্বর প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনের সাফল্যের জন্য জন ক্যালভিনের অবদান উল্লেখ করো। এই প্রসঙ্গে বলি দেখো, তোমাদের এই যে ধর্ম সংস্কার আন্দোলন, এই ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথার এবং জন ক্যালভিন, এই দুটো প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পড়ে। যেহেতু মার্টিন লুথারটা গত বছর পড়ে গেছে, বা তোমাদের এবছরের জন্য ক্যালভিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বা এই প্রশ্নটি পড়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলে আমি মনে করছি। দেখো তোমাদের এই যে ছটা প্রশ্ন আমি দিচ্ছি, এই ছটা প্রশ্নের মধ্যে থেকে আবার তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেবো। আগে দেখে নেই ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও, ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলন ছিল মূলত একটি রাষ্ট্রীয় পদক্ষেপ, এই মত তুমি কতটা সমর্থন করো? দেখে নেব ছ নম্বর প্রশ্ন, নিকোলো মেকিয়াভেলি কি একজন মানবতাবাদী রাজনৈতিক চিন্তাবিদ ছিলেন? তো এই ছিল ছটা প্রশ্ন। এই ছটি প্রশ্ন কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ তোমাদের এবছরের সাবলি পরীক্ষার জন্য। তবে আমি দেখো পরপর যেভাবে সাজিয়েছি, এই যে প্রথম তিনটে প্রশ্ন, এই প্রথম তিনটে প্রশ্ন একের দাগের সামন্ততান্ত্রিক পতন, দুয়ের দাগের মূল্য বিপ্লব এবং তিনের দাগের ইউরোপীয় শিল্প স্থাপত্যের উপর রেনেসাঁস মানবতাবাদের প্রভাব, এই তিনটে প্রশ্ন তোমাদের কিন্তু এবছরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এবার দেখে নেবো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন। দেখো তোমাদের প্রশ্নপত্রে আটটাই প্রশ্ন থাকে, সেখান থেকে চারটে প্রশ্ন উত্তর করতে হয়। তো আমি এখানে আটটাই প্রশ্ন রেখেছি এবং সেখান থেকে বলে দেবো কোন চারটে প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ। চলো দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখো প্রথম প্রশ্ন, বাণিজ্য বিপ্লব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখো, অ্যানাব্যাপটিস্ট কারা ছিলেন? তিন নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ শতকে ইংল্যান্ডে মঠ ব্যবস্থার বিলোপ সাধন করা হয়েছিল কেন? চার নম্বর প্রশ্ন, ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, কৃষ্ণ মৃত্যু বা ব্ল্যাক ডেথ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ছ নম্বর প্রশ্ন, ষোড়শ শতকে জার্মানির কৃষক বিদ্রোহের প্রতি মার্টিন লুথারের দৃষ্টিভঙ্গি আলোচনা করো।
সাত নম্বর প্রশ্ন, জেন্ট্রি শ্রেণীর উত্থান আলোচনা করো। এবং আট নম্বর প্রশ্ন, ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি কিভাবে ইউরোপে এক নতুন রাষ্ট্র ব্যবস্থার জন্ম দিয়েছিল? এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের পাঁচ নম্বরের ক্ষেত্রে এই আটটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই করে তৈরি করতে হবে। এই আটটা প্রশ্নই কিন্তু তোমাদের এবছরের সাবলি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে আর কমানো সম্ভব হলো না। যাই হোক, এই আটটা প্রশ্ন, ওপরের ছটা প্রশ্ন, আশা করি এই প্রশ্নগুলো করলে তোমাদের সাবলি পরীক্ষাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ লাইক করো এবং তোমাদের বন্ধু বান্ধব যারা সিক্স সেমিস্টারে সাবলি পেয়েছে তাদেরকে প্লিজ এই সাজেশনটা শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগ পায়।